আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজা। আমি আমার নির্বাচনী এলাকা বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গা তথা ফরিদপুর -১ আসনের প্রশাসনিক সেক্টরে যারা রয়েছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গায় বিগত দিনে যারা সন্ত্রাস, চাঁদাবাজি এবং বিভিন্ন, বিশেষ করে চাঁদাবাজির সাথে যারা জড়িত তাদেরকে বা এদের সাথে যারা সহযোগী তাদেরকে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে তাদের সমস্ত অপকর্মকাণ্ডকে নির্মূল করার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। এবং সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত একটি দেশ গড়াই ছিল বাংলাদেশ পুলিশ প্রশাসনের একটি প্রত্যয় এবং শপথ। বিগত দিনে দেশের জন্য আপনারা অক্লান্ত পরিশ্রম করে আপনারা দেশের শৃঙ্খলাকে ফিরিয়ে এনেছেন এবং আপনারাই পারবেন এগুলো নির্মূল করতে। তাই আপনাদের প্রতি আমার সবিনয় অনুরোধ যে যারা সাধারণ মানুষের উপরে চাঁদা দাবি করছে, ব্যবসায়ীদের উপরে চাঁদার হার বসাচ্ছে, সেখান থেকে চাঁদা উঠায় খাচ্ছে, বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে এগুলো যারা করছে তাদের সকল ধরনের কর্মকাণ্ডকে নির্মূল করতে হবে। এবং আমার এই নির্বাচনী এলাকায় বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গার মাটিতে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না, কোনো মাস্তান থাকবে না, কোনো রাহাজারি থাকবে না, কোনো অস্ত্রধারী থাকবে না। সকল কিছু নির্মূল করে একটি উন্নয়নের রোল মডেল হিসাবে ফরিদপুর -১ আসন একটি উপহার পাবেন।
আর এই ফরিদপুর তথা বোয়ালমারী, ফরিদপুর -১ আসন তথা বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গার জনগণের প্রতি আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের সেই নেতাকে নির্বাচিত করে জাতীয় সংসদ সদস্য বানিয়ে সংসদে পাঠাবেন, যিনি এই ফরিদপুর ১কে একটি উন্নয়নের রোল মডেল হিসাবে আপনাদেরকে উপহার দিতে পারে।